একত্রিশটি দফা তিনি দিয়েছেন রাষ্ট্র মেরামতের জন্যে। সেই রাষ্ট্র বিনির্মাণের জন্যে যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে সাতাশ নম্বর দফা হলো কৃষকদের জন্য। আপনারা দীর্ঘ পনেরো বছর লড়াই সংগ্রাম করেছেন, আপনারা রাজপথে ছিলেন। দীর্ঘ পনেরো বছর আপনারা কৃষি উপকরণ, সার, বীজ, কীটনাশক বিভিন্ন জিনিস থেকে আপনারা বঞ্চিত ছিলেন। স্বৈরাচারী সরকার পনেরো বছর কৃষকদের জন্য কোনো কিছু করে নাই। এর জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে আপনাদের ভোটের মাধ্যমে, তাহলে এই একত্রিশ দফার মধ্যে সাতাশ নম্বর দফায় তিনি উল্লেখ করেছেন কৃষকদের জন্য কি কি করা হবে। সেই দফায় উল্লেখ করা হয়েছে।